বন্ধুরা, আপনাদের ফোনে যদি ক্রোম ব্রাউজার থাকে বা ক্রোম ব্রাউজার যদি ইউজও করে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তবে মূল সমস্যা হচ্ছে ক্রোম ব্রাউজারের ব্যাকগ্রাউন্ডে এমন কিছু অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইট রয়েছে যেগুলো আপনার কিন্তু অনেক ক্ষতি করে দিচ্ছে, যে কারণে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সেটিংগুলো ঠিকঠাক করে নিতে হবে। তা না হলে আপনি যে কোনো টাইমে বিপদে পড়ে যেতে পারেন, এমনকি আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। ওকে, তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে ডান কর্নারে 3 ডট মেনু দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনি এই অপশানগুলো স্ক্রল করে একটু নিচে আসবেন। তো আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটগুলো চলছে সবগুলোই যে খারাপ তা কিন্তু নয়, তবে এমন কিছু খারাপ ওয়েবসাইট রয়েছে, খারাপ অ্যাপ্লিকেশন রয়েছে, সেগুলো কি করছে, আপনার ফোনের যে ক্যামেরা এবং মাইক রয়েছে এগুলো আপনাকে না জানিয়ে আপনার সকল তথ্য এবং অ্যাক্সেস তারা অটোমেটিকই নিয়ে নিচ্ছে। ক্যামেরার মাধ্যমে আপনি কি কি করছেন সব কিছুই তারা দেখতে পারছে, কি কি কথা বলছেন বা কি করছেন সব কিছুই মাইকের মাধ্যমে তারা শুনে নিচ্ছে। তারা প্রত্যেক মুহূর্তেই আপনাকে ফলো করছে, কারণ যেহেতু আপনি ক্যামেরার পারমিশনটা দিয়ে রেখেছেন। ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরার মাধ্যমে যতটুকু পারছে ততটুকু কিন্তু তারা আপনার সব কিছু দেখে নিচ্ছে। আর আপনি যা যা কিছু বলছেন, যা যা কিছু করছেন তারা এই মাইকের মাধ্যমে শুনে নিচ্ছে, যেটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। আপনি খেয়াল করে দেখবেন আপনি যা যা কিছু বলছেন বা যা যা কিছু ভাবছেন সেই রিলেটেড ভিডিও আপনাকে গুগল থেকে দেখাচ্ছে, সেই রিলেটেড অ্যাডগুলো আপনার সামনে চলে আসছে। এছাড়াও আরও অনেক ধরনের খারাপ কিছু ঘটে যেতে পারে। তো এইসব জিনিসগুলো বন্ধ করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে সাইট সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্যামেরা নামে একটি অপশান রয়েছে, এই ক্যামেরার ভিতরে যাবেন। এবার ক্যামেরা অপশানটা যদি এখান থেকে অন করা থাকে তাহলে আপনি এটা অফ করে দেবেন। অফ করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন নামে একটা অপশান রয়েছে, এটার ভিতরে যাবেন। এবার এখানে যদি মাইক্রোফোন অপশানটা অন করা থাকে তাহলে আপনি অফ করে দেবেন। অফ করার পর আবারও ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এই অপশানগুলো স্ক্রল করে একটু নিচে আসবেন। তো আপনি ক্রোম ব্রাউজার চালাতে চালাতে বা কোনো একটা ভিডিও দেখতে দেখতে মাঝে মধ্যে কিন্তু কিছু কিছু পপ আপ চলে আসে, ছোট ছোট আকারে মোবাইলের উপরে নিচে বা সাইডে পপ আপ অ্যাড আসে। তো যে কোনোভাবে যদি এই পপ আপের উপর টাচ হয়ে যায় তাহলে সেটা রিডাইরেক্ট হয়ে অন্য জায়গায় চলে যায়, অন্য সাইডে অটোমেটিকই কিন্তু নিয়ে যায়, কখনো ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে অথবা অন্য কোনো ভিডিওতে নিয়ে যাচ্ছে। তো এই বিষয়টার কারণে কিন্তু বড় একটা সমস্যা হয়ে যায়। তো এটা অফ করার জন্য আপনি কি করবেন, এখান থেকে পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট সেটার উপরে ক্লিক করবেন। এবার এখানে যদি এই অপশানটা অন করা থাকে তাহলে আপনি এটা অফ করে দেবেন। অফ করে দিলে আপনি এই পপ আপ থেকে বা পপ আপ অ্যাড থেকে বা বিভিন্ন সমস্যা থেকে পুরোপুরিভাবে মুক্তি পাবেন। তো এই ক্রোম ব্রাউজার নিয়ে আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখে নেন তাহলে আপনাদের অনেক উপকার হবে, কারণ প্রতিটা ভিডিওতে এই ধরনের ভালো ভালো ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখা হবে আবারও পরবর্তী একটি ভিডিওতে।